হ্যালো সবাইকে, আমি পুপু। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক welcome. দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাড়িতে চিকেন তন্দুরি প্রিপারেশন করছি, আর আমাকে আমাকে হেল্প করছে মানে বৌমনি, মানে আমিই বৌমনিকে আর কি হেল্প করছিলাম, কারণ সব কিছু বৌমনি দিয়ে দিচ্ছিল, আমি জাস্ট মাখিয়ে দিচ্ছিলাম। আমরা অলরেডি মশলাটা করে রেখেছিলাম আগের থেকে, সেই মশলাটার ভিডিওটা আমার করা হয়নি। তারপরে আমরা এখন দিয়ে দিলাম তেল, আর দিয়েছিলাম একটু হলুদ, দিয়েছিলাম তন্দুরি চিকেন মশলা, তার সাথে দই আর বাদবাকি যাবতীয় যা কিছু দেওয়ার দিয়ে দিয়েছিলাম। আর সকাল থেকে পুরোটাই ম্যারিনেশনটা আমরা রেখেছিলাম। তারপরে প্রীতম উনুনটা ধরিয়ে ফেলেছিল, আর এদিকে বৌমনি করে ফেলেছিল ধনেপাতার চাটনি। আর আমরা পোড়ানো শুরু করে দিয়েছিলাম আঁচটা উঠে যাওয়ার পরেই, মানে কি বলবো এত স্বাদ হয়েছিল, মানে জাস্ট আমরা কিছু বলবো না, তোমরা শুধু ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কতটা সফট আর কতটা স্বাদ হয়েছে। মানে স্বাদটা তো তোমরা বুঝতে পারবে না। আর আমার দাদাকে দেখো কেমন গপ গপ করে খাচ্ছে, ওই সবার ফার্স্টে ও আর মনা সবার ফার্স্টে বৌমনিটা কিন্তু করেছিল। ওর হাসিটা দেখো, তাহলেই বুঝতে পারবো যে কতটা স্বাদ হয়েছিল। আর তোমরা দেখো কতটা সফট হয়েছিল, আমি হাতেটা নিয়েছি, হাতে নেওয়াতে মানে কতটা তাড়াতাড়ি খুলে যাচ্ছে। আর এদিকে প্রীতম তো কপা কপ খেয়ে যাচ্ছিলো, মানে আমি আর বৌমনি লাস্টে ভাগে পাইনি, অল্প একটু ভাগে পেয়েছিলাম, কারণ রাত হয়ে গেছিলো অনেকটা, আর আঁচ আঁচটাও চলে যা গেছিলো, যার জন্য আমরা কিন্তু বেশি খাইনি, তাই জন্য আবার কিন্তু আমরা পরের দিন করে খেয়েছিলাম। যাই হোক, তোমরা দেখো প্রীতম কিন্তু একদম মানে মনের সুখে খাচ্ছে। তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।